রাজ্য সরকারের আবাস যোজনায় টাকা পাওয়ার জন্য বা গৃহ নির্মাণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার পর কেউ যাতে কোনো স্তরের নেতাকে কাটমানি না দেন তা সুনিশ্চিত করতে এবার প্রচারে নামল মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতৃত্ব। শুক্রবার সকাল থেকে ওই পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে তৃণমূল নেতৃত্বের তরফ থেকে মাইকে প্রচার করে গোটা বিষয়টি নিয়ে গ্রামবাসীদের সচেতন করা হয়। তৃণমূল নেতৃত্বের তরফ থেকে জানানো হয়েছে, দলের কোনো স্তরের নেতা যদি বাংলা আবাস যোজনার উপভোক্তাদের কাছ থেকে কাটমানি হিসাবে কোনো টাকা চান তাহলে গোটা বিষয়টি যেন দ্রুত তাদের নজরে আনা হয়। প্রসঙ্গত, কেন্দ্রের বিজেপি সরকারের মুখাপেক্ষী না থেকে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের উদ্যোগ নিয়ে প্রথম দফায় আবাস যোজনার বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে পাঠিয়ে দিয়েছেন। দ্বিতীয় কিস্তির টাকাও এবছরের শেষে পেয়ে যাবেন যোগ্য উপভোক্তারা। এর পাশাপাশি নবান্নের তরফ থেকে আবাস যোজনা সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য তিনটি হেল্পলাইন নাম্বারও চালু করা হয়েছে। সম্প্রতি মুর্শিদাবাদ জেলায় প্রশাসনিক সভা করতে এসে মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়ে বলেন, সরকারি প্রকল্প সুবিধা পাইয়ে দেওয়ার জন্য যদি কেউ এক টাকাও চায় তাহলে তাকে দেবেন না। এটা সরকারের টাকা, এই টাকা নেওয়ার অধিকার কোনো ব্যক্তির নেই। যদি কেউ টাকা চায় তাহলে থানায় লিখিত অভিযোগ দায়ের করুন। থানা যদি অভিযোগ না নেয় তাহলে সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে ফোন করে জানান। এরপরেই মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকায় দুই তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল।
বলতে কিছু অসাধু ব্যক্তি তৃণমূলের নাম করে কাটমানি চাইছে, তার জন্য আমরা জনসাধারণ যারা যে দিদির আবাস যোজনার ঘর দেওয়া হচ্ছে, সেই কোনো রকম কেউ যাতে টাকা অসাধু ব্যক্তিদেরকে না দেয়, এই জন্য বারে বারে আমরা শেষ পর্যন্ত মাইকিং করে প্রচারের সিদ্ধান্ত নিয়েছি। আমাদের যে অঞ্চল প্রেসিডেন্ট আছেন তিনি বললেন যে মাইকিং করা হোক এটাকে, যাতে জনসাধারণ প্রত্যেকে সচেতন থাকে আর কাউকে কোনো রকম টাকা যেন না দেয়।
ব্যক্তি সোনা সাহা তো কোনো অ্যাডমিনিস্ট্রেটর নয়, অ্যাডমিনিস্ট্রেটর অংশও নয়। ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, নিশ্চয়ই ওদের কালেকশন হচ্ছে বলে ওরা এই চেতাবনীটা দিচ্ছে। ওদের কালেকশনের টাকা আগে উঠে গেছে, যারা নেয়ার আগেই নিয়ে নিয়েছে। প্রথমে পনেরো হাজার কুড়ি হাজার করে নিয়ে নিয়েছে, তারপরে এটা জানতে পেরে এরা এরকম বলছে, কিন্তু এরাও জানে কারা কারা নিয়েছে। আর এই প্রচার করে কী হবে? এটা তো সাংগঠনিক, এটা পার্টির প্রোগ্রাম। এটা যদি ব্লক ডেভেলপমেন্টের অফিসারের কোনো স্টাফ এই প্রচারটা করতো তাহলে পরে তার মর্যাদা ছিল বা মূল্য ছিল। এ এ করে তো নিজেদেরকে সাহকারী করা সাজার কোনো ইয়ে নাই। আর আবাস যোজনা কাটমানির টাকা তো সারা পশ্চিমবাংলা জুড়ে চলছে, কেউ বুঝতে পারছে, কেউ বুঝতে পারে না, আর কেউ ভয়ে বলতে পারছে, কেউ বলতে পারছে।
মুখ্যমন্ত্রী এবং আমাদের এমএলএ
তার মানে তো জানে যে কাটমানি এরা চলছে, তা এরা তো জানে যে কাটমানি চলছে বলেই তো এই কথাটা বলছে, নাহলে তো বলতো না। এটা তো পরিষ্কার।
এই যে প্রচারটা, তাতে কি
তাহলে কাটমানি নেওয়া বন্ধ হবে?
আমার আমার মনে হয় না, আমার মনে হয় না। এটা যদি বিডিও অফিস থেকে বা পুলিশ থেকে বলা হতো, তাদের আধিকারিক থেকে, তাহলে আমার মনে হয় লোকে ভয় পেত, বা যারা তোলাবাজ তারা ভয় পেত। অবশ্য তৃণমূল পুলিশকে ভয় পায় না, ওদেরই পুলিশ, ওদেরই সব। তবে এটাতে আমার মনে হয় না কোনো কাজ হবে। এর জাস্ট আইসোলেটেড করা, নিজেকে প্রচার করা।
সঞ্জয় সাহা ওরফে সোনা সাহার মির্জাপুর অঞ্চলের জনগণের প্রতি বিনীত নিবেদন এই যে, যারা আবাস যোজনার টাকা পেয়েছেন এবং আবাস যোজনার লিস্টে টাকা নাম আছে, টাকা পাবেন, তাদেরকে যদি কেউ কাটমানির টাকা চায় তাহলে কাউকে একটি টাকাও দেবেন না।